হ্যাঁ আবু সালেম, কেমন আছো?
ভালো আছি, ভালো আছেন ভাই?
আজ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা বেচা কেনার?
ভালোই আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে আবু সালেমের দোকানে। আপনারা আবু সালেমকে চিনে থাকবেন, এর আগে বেশ কিছু ভিডিও আছে আবু সালেমের আমার চ্যানেলে। তো আজকেও তার দোকানে চলে আসছে। আবু সালেম, এই তোমাদের দোকান তো প্রতিদিনই খোলা থাকে তাই না?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে।
সাপ্তাহিক কোনো বন্ধ নাই?
না না না, শুক্রবার দিনও খোলা আছে।
শুক্রবার দিনও খোলা থাকে। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
5টা থেকে ভোর 8টা ধরে,
ভোর 5টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত।
সন্ধ্যা 8টা ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
8টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নাই? সাপ্তাহিক কোনো বন্ধ নাই। এই দোকানে যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
সর্বপ্রথম নিমতলি পোল্ট্রি মার্কেট বা বঙ্গ মার্কেট আইসা ফায়ার সার্ভিস আইসা আমার কল দিলেই হবে।
মানে সবচেয়ে ভালো হয় সর্বপ্রথম গুলিস্তান আসবে তাই না?
গুলিস্তান আসলে গুলিস্তান আইসা বঙ্গবাজার পাশেই ফায়ার সার্ভিস
গুলিস্তান থেকে বঙ্গবাজার, আর বঙ্গবাজার থেকে ওখানে যে কোনো লোককে বললেই হবে যে নিমতলি পোল্ট্রি মার্কেট বা পাখির মার্কেট বললেই দেখাই দেবে তাই না?
পোল্ট্রি মার্কেট দেখাই দিবে। হ্যাঁ হ্যাঁ, দেখাই দিবে।
এইভাবে সহজে আসতে পারবে।
হ্যাঁ, সহজে আসতে পারবে যে কোনো জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছে যে কালেকশন গুলো আছে এখন দর্শকদের উদ্দেশ্যে দেখাবো এবং দাম জানাবো।
এ ভাই, এটা হচ্ছে পুলেট কোয়েল।
এটা হলো প্লেট কোয়েল। হ্যাঁ, প্লেট কোয়েল
হ্যাঁ, আপনার 1 মাস।
এক মাস, এক মাস হবে প্লেট কোয়েল, এক মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর ওয়েট এখন কত, কয় গ্রাম আছে?
এটা আছে 100 গ্রাম, 95 গ্রাম,
100 গ্রাম 95 গ্রাম। এগুলো কি দামে সেল করতেছো?
10 টাকা পার পিস। আর যদি ছেলে মেয়ে মিলায় নেয় তাহলে 80 টাকা জোড়া।
শুধু মেয়ে নিলে 50 টাকা পার পিস, আর ছেলে মেয়ে মিলাই নিলে 80 টাকা পার পিস।
হ্যাঁ, জোড়া জোড়া।
80 টাকা জোড়া, 80 টাকা জোড়া। দামটা একটু বাড়তি মনে হয় তাই না?
হ্যাঁ, দামটা একটু বাড়তি।
দামটা একটু বাড়তি। আচ্ছা আচ্ছা, উপরে গুলো তো একই বয়সের? হ্যাঁ, একই বয়স, নিচেও আছে।
হ্যাঁ, উপরগুলো একই বয়স, নিচেও আছে আরো।
এগুলো সব একই বয়সের একই দামের। হ্যাঁ, একই বয়স।
হ্যাঁ হ্যাঁ, 200 300 500 পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে যে কোনো পরিমাণ নিলে নিতে পারবে তাই না? যে কোনো পরিমাণ আগে অর্ডার দিলে দেওয়া যাবে।
হ্যাঁ, দিলে আগে অর্ডার দিলেই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মিশরি ফার্ম, এগুলো বয়স কতদিন?
এটার বয়স আপনার 35 দিন।
35 দিন।
হ্যাঁ,
35 দিন। এখন ওয়েট আছে কতখানি?
এখন ওটা আছে 300 গ্রাম প্লাস।
300 গ্রাম। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে
ভ্যাকসিন করা আছে। কয়টা ভ্যাকসিন করা আছে?
দুইটা।
দুইটা করা আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কি দামে সেল হচ্ছে আজকে?
এটা ছেলে হইতেছে 130 টাকা পিস।
130 টাকা পার পিস। হ্যাঁ, 130 টাকা পার,
এটার বয়স আপনার 1 মাস।
এক মাস, এক মাস বয়স। এগুলোর ওয়েট কেমন আছে?
এটার ওয়েট আছে 220 গ্রাম,
250 গ্রাম। এগুলো কি দামে সেল হচ্ছে?
110 টাকা পিস।
110 টাকা পার পিস। হ্যাঁ, 110 টাকা পার পিস।
আছে ইউজ পরিমাণ।
এগুলো কি দামে?
এটা 130 টাকা পার পিস।
মানে ওই বেচে না, 130 টাকা সাইজের।
আর কি ওই বেছে। হ্যাঁ, আরো আছে, চাইলে নিতে পারবে, নিচেও আছে
নিচের এগুলো কি দামে?
একই একই।
এগুলো 130, 130 টাকা বেচে না, 130 টাকা বেচে।
হ্যাঁ, এটা 130 টাকা পার পিস।
তার মানে তোমাদের কাছে প্রচুর পরিমাণে মিশরি ফার্মে আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ, মিশরি ফার্মি আছে।
হ্যাঁ, যে কোনো পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ,
এটা হলো রিজেক্ট কোয়েল, রিজেক্ট কোয়েল।
হ্যাঁ, এটা রিজেক্ট কোয়েল।
আচ্ছা আচ্ছা, রিজেক্ট কোয়েল গুলোর ওয়েট কেমন আছে?
এটার ওয়েট আছে 140 গ্রাম, 150 গ্রাম।
140 গ্রাম, 150 গ্রাম। এগুলো কি দামে সেল হচ্ছে?
এটা হলো 60 টাকা পিস।
60 টাকা পার পিস। হ্যাঁ, 60 টাকা পার পিস, 60 টাকা
হ্যাঁ, 60 টাকা পার পিস। আরো আছে, এই পাশে আছে, এই যে এই পাশে।
রিজেক্ট কোয়েল, তাই না?
হ্যাঁ, এটাও রিজেক্ট কোয়েল।
রিজেক্ট কোয়েল একই দাম, হ্যাঁ, 60 টাকা পার পিস।
হ্যাঁ, নিচে আছে
হ্যাঁ, 60 টাকা, 60 টাকা পার পিস, 60 টাকা পার পিস। এগুলো কি?
এই ছোট পিসের যেটা 110 টাকা পিস।
আচ্ছা, সেখানে লাল কালারেরও আছে, তাই না?
হ্যাঁ, এটা হলো ব্রাদিস কালার ফাউমি
আচ্ছা আচ্ছা, লাল কালারও আছে। তার মানে মিশরি ফার্মের কালেকশন আর তোমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, যে কোনো
আছে, সব রকম আছে। টাইগারও আছে, কিন্তু এখন নাইকা, সমস্যা নেই, সামনে আসবে দেওয়া যাবে টাইগার।
মানে যোগাযোগ করলে টাইগারও দিতে পারবা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমাদের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবা?
আপনি টাইগার মুরগি দেওয়া যাবে, তিতি দেওয়া যাবে, তারপর কোয়েল দেওয়া যাবে, খাবার কোয়েল দেওয়া যাবে, মিশরি ফাউমি দেওয়া যাবে।
আচ্ছা, গত সপ্তাহে বলছিল যে তোমাদের সাথে যোগাযোগ করলে রানিং কোয়েল পাবে, রানিং কোয়েল।
হ্যাঁ, রানিং কোয়েল আইছিল আর কি, যারা যোগাযোগ করছে এখন দিতে পারছি, আর যারা না করছে এখন দিতে পারি না। আর এখন সামনে আর আসবে না, ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে কি ফোন টোন আসতেছে? ইউটিউব চ্যানেল থেকে ফোন আসছে?
হ্যাঁ, আসে আসে। হ্যাঁ হ্যাঁ, ওইটা
ও, ডেলিভারি হইতেছে? ও আচ্ছা আচ্ছা, তাহলে ইউটিউব চ্যানেল থেকে ফোন দিলে পারে চেষ্টা করবো যে ভালো মাল দেওয়ার জন্য।
ভালো মাল দিতে পারি।
ভালো মাল দিলে তাহলে তারা সন্তুষ্ট থাকবে, না হলে আবার ই করবে, কমেন্ট করবে যে আমি ভালো মাল দিই নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, যারা যারা নিচে আর আলহামদুলিল্লাহ কল দেওয়া ভাই ভালো মাল পাইছে, আর আরো খুশি, আরো 200-100 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তোমরা যাদের মাল পাঠাবা মোবাইল নম্বর রেখে চেষ্টা করবে মাল পৌঁছানোর পরে দু একদিন ফোন দিতে যে মাল কেমন আছে, কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ, অনেকে ভাবে টাকা নিয়ে মাল দিই না নাকি, এটা একটা ভয় পায়, এটা কোনো সমস্যা না, মানে যে রাজুর জন্য আর কি এটা।
হ্যাঁ, এরকম অনেকেই করছে এই মার্কেটে, অনেকেই করছে। হ্যাঁ, এই মার্কেটে করছে, এই কারণেই তারা একটু ভয়ে থাকে যে টাকা দিয়ে মাল পাবো।
হ্যাঁ, ভয় থাকে, সমস্যা নাই কি। এমনি আমরা অনেকজনে যারা বেশি মাল নেয়, হ্যাঁ গো ধরেন একটা বুঝ দিই যে মালটা দিমু আর কি, এটা কোনো সমস্যা নাই। এর মাঝেও দিয়েছি একজনের 15,000 16,000 টাকার মাল দিয়েছি, ডাইরেক্ট বাড়ির থেকে দিয়েছি আব্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাড়ি পৌঁছাইতে আসছে।
হ্যাঁ, বাড়ি পৌঁছে দিয়েছি।
কোথায় কোথায়?
এটা হলো আপনার টাঙ্গাইল।
টাঙ্গাইল। হ্যাঁ, ওইগুলো আরো ভালো হয়, তারা যদি খরচটা দেয় তাদের সাথে যোগাযোগ করে হাতে হাতে হ্যাঁ পৌঁছাই দিলে ভালো।
হ্যাঁ, টাঙ্গাইল। হ্যাঁ, খরচ তারাই দিছে,
কি মাল নিয়েছিল?
এই মিশরি ফার্মে নিয়েছিল।
মিশরি ফার্মে নিয়েছিল। আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, মোবাইল নম্বরটা বলো।
0197 49 55 788।
0197 49 55 788, আবু সালেম।
হ্যাঁ, সকাল 5টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত কল দিলে পাবে। আর এটার পরে কল দিলে একটু আর কি ঘুমায় থাকি তো বিরক্ত হয়।
আচ্ছা, তোমার হলো ভোর 5টা থেকে 8টা পর্যন্ত কল দিবে, তারপরে কেউ যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে বা ইমোতে হ্যাঁ রিপ্লাই দিব আমি।
পরের দিন তুমি হলো যোগাযোগ করবে, তাই তো? আচ্ছা, ওকে, তাহলে আবু সালেম ভালো থাকো।
হ্যাঁ, ঠিক আছে।